Hello friends, welcome back to my channel. আমি সুদেবন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি শ্রীভূমি, এবং শ্রীভূমি কেন এসেছি সেটা তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। প্রতি বছরের ন্যায় রথযাত্রার দিনই কিন্তু হয়ে থাকে শ্রীভূমির থিম উন্মোচন এবং খুঁটি পুজো। তো আজও কিন্তু সেই খুঁটি পুজো চলে এসেছে এবং এবছরের থিম হয়তো তোমরা এতক্ষণে জেনে গেছো যে কি হতে চলেছে। তো সমস্তটাই থাকছে কিন্তু এই ভিডিওটা, একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু চলে এসেছি শ্রীভূমির একদম কিন্তু সামনে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর আস্তে আস্তে আমরা যদি ভিতর দিকে যাই তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ভিতর দিকটা সাজানো হয়েছে। এটা হচ্ছে কিন্তু Shreebhumi Sporting Club এর একদম সামনেটা দেখতে পাচ্ছ, এখানটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, সামনে যে গেটটা সাজানো হয়েছে। আর ঠিক এই পাশটা দেখতে পাচ্ছ, এই পাশটাতেই কিন্তু হয়ে থাকে খুঁটি পুজোটা। তো চলে এসেছি কিন্তু একদম ভিতর দিকটা, দেখতেই পারছো খুব সুন্দরভাবে কিন্তু এখানটা জুইমালা ফুল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পুরো জায়গাটিকে। আর এই হচ্ছে কিন্তু স্টেজ, এইখানটাতে কিন্তু স্টেজ করা হয়েছে। আর সামনের দিকটা নিয়ে যাচ্ছি তোমাদের, এই উপর দিকটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে।
Shreebhumi স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আর এই সামনের দিকটা দেখতে পাচ্ছ রথ কিন্তু ঝোলানো হয়েছে, যেহেতু রথের দিন কিন্তু খুঁটি পুজো হয়ে থাকে, তো খুব সুন্দরভাবে কিন্তু চারদিকটা সাজানো হয়েছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের মাঙ্গলিক পর্ব শুরু করব।
তো এই দেখতে পাচ্ছ Shreebhumi Sporting Club এর একদম কিন্তু সামনে চলে এসেছি।
Shreebhumi Sporting Club প্রাঙ্গণে ছুটে আসছি।
এখানে কিন্তু যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো কিন্তু জোগাড় হয়ে গেছে।
সকলকে আমরা অনুরোধ করছি, আপনারা এই প্রাঙ্গণে চলে আসুন।
আর সামনে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ফুল দিয়ে রঙ্গোলি করা হয়েছে। আর রঙ্গোলি মাঝখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু জগন্নাথের মূর্তি রয়েছে কিছু। আর মাঝখানে দেখতে পাচ্ছ তোমরা মহিষাসুর যে মর্দিনী, সেই মহিষাসুর যে বধ, সেটা কিন্তু ফুলে ধরা হয়েছে। আর ঠিক ওই পাশটায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুঁটিটা রয়েছে। তো জাস্ট অসাধারণভাবে কিন্তু সাজানো হয়েছে এই জায়গাটিকে। বছরই কিন্তু এই জায়গায় কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার একটি মূর্তি থাকে, এখানে কিন্তু পুজো করা হয়। তো এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে।
উৎসবের অঙ্গনে আজ।
সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন।
তো দেখতেই পাচ্ছ এবছরের শ্রীভূমির যে থিম, সেই থিম হচ্ছে কিন্তু তিরুপতি বালাজির যে মন্দির, সেই মন্দিরটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে থিমটা। সো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে জানো তো কী করতে হবে, একটা লাইক করে দিও এবং সকলের সাথে শেয়ার করে দিও। আর এবছরের থিম তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও, আর কারা কারা এবছর শ্রীভূমিতে আসছো সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো আজ রথযাত্রার দিনে কিন্তু অনেক জায়গাতে খুঁটি পুজো রয়েছে। তো চলো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।